আসসালামু আলাইকুম। সকল আত্মার আত্মীয়দের প্রতি রইল প্রেমময় শুভেচ্ছা ও ভালোবাসা। সন্ধ্যার মুহূর্ত, প্রকৃতির সাথে নীরব জায়গায় দু চারটি কথা বলতে চাচ্ছি। কথা বলবো আজ বাংলা লোকসঙ্গীতের দর্শনশাস্ত্রের একজন গুণীয় মহৎ ব্যক্তিত্ব কিংবদন্তি শাহ আব্দুল করিমের একটি পদবলীর দু চারটি কথা নিয়ে। সেখানে তিনি তার পদবলীতে বলেছেন, মানুষ হয়ে তালাশ করলে মানুষ পাওয়া যায়, মানুষ হয়ে তালাশ করলে মানুষ পাওয়া যায়। তাহলে সেখানে সে যে মূল পদবলীতে মূল বিষয়টি বলার চেষ্টা করেছে বা বলেছে, সেটি হচ্ছে মানুষ হয়ে তালাশ করলে মানুষ পাওয়া যায়। সে কেমন মানুষ? সহজ মানুষ, সরল মানুষ, মনের মানুষ। মানুষ তো রয়েছে বিশ্বজোড়া, কিন্তু সহজ মানুষ, মনের মানুষ সে তো রয়েছে গুপ্তপাড়ায়। তাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না। তাহলে কিভাবে তার সান্নিধ্য পাবো? তার জন্যে নিজেকেই আগে মানুষ হতে হবে, নিজেকে সহজ হতে হবে, সরল হতে হবে। তাহলেই সেই মনের মানুষের দেখা হবে, যার জন্য এত ছোটাছুটি, এত ঘোরাফেরা, এত কিছু। সে মনের মানুষ, সেই সহজ মানুষ নিজের ভেতরেই রয়েছে। নিজেকেই প্রকাশ করতে হবে নিজ কর্মে, নিজ গুণে। সেই সহজ মানুষের দেখা, দর্শন পেতে হবে। ভবে মানুষ হতে পারলাম কই? ধন্যবাদ সকলকে।